আকন্দ একটি মধ্যম আকারের বহুবর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ, যা সাধারণত উষ্ণ ও শুষ্ক অঞ্চলের জন্মে। এটি ভারতীয় উপমহাদেশ তথা বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে দেখা যায়। আকন্দ গাছ সাধারণত 2 থেকে 5 মিটার উচ্চতা পর্যন্ত বড় হয় এবং শুকনো মাটিতে সহজেই বেঁচে থাকতে পারে। গাছটির পাতা লম্বাটে, ঘন এবং রঙে ধূসরাভ সবুজ। এটি অত্যন্ত রুক্ষ এবং শুষ্ক পরিবেশে টিকে থাকার জন্য অভিযোজিত। আকন্দ গাছের ফুলগুলো বেশ দৃষ্টিনন্দন এবং সাধারণত সাদা বা বেগুনি রঙের হয়। এর ফুল 5টি পাপড়িযুক্ত এবং মাঝখানে মুকুটের মতো অংশ থাকে, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। আকন্দ গাছের কষ বা সাদা দুধ জাতীয় তরলটি বিষাক্ত, তবে এটি আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এর পাতার রস, শিকড় এবং ফুল বিভিন্ন রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সর্দি, কাশি, চর্মরোগ, এমনকি সাপের কামড়ের চিকিৎসায় আকন্দর ব্যবহার প্রচলিত। গাছটি পরিবেশের জন্য উপকারী। এটি মাটির ক্ষয় রোধ করে এবং প্রাকৃতিকভাবে দূষণ সহ্য করতে পারে। আকন্দ গাছ প্রজাপতি ও মৌমাছির জন্য অন্যতম প্রিয়, কারণ এর ফুল থেকে তারা মধু সংগ্রহ করে। তবে গাছটির কষ ও পাতা যদি সরাসরি খাওয়া হয়, তা বিষক্রিয়া ঘটাতে পারে। আকন্দ গাছ সংস্কৃতিতে একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি হিন্দু ধর্মে পূজা ও আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। গ্রাম অঞ্চলে আকন্দকে পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। সহজে যত্নে জন্মানো এবং বহুবিধ ব্যবহার এই গাছটিকে প্রকৃতির এক মহৎ দান হিসেবে গণ্য করা হয়। আমার এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। এই প্রত্যাশায় আজ এখানেই রাখছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।